আসসালামু আলাইকুম। আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রেস্টুরেন্টের মতো করে সিঙ্গারা তৈরি করে দেখাবো। সিঙ্গারা তৈরি করতে কি কি উপকরণ লাগবে চলুন তাহলে আমরা দেখে নিই। আমি দুই কাপ ময়দা নিয়েছি, হাফ টি স্পুন কালো জিরা নিয়েছি, দুই টেবিল চামচ তেল দিব আর পরিমাণ মতো লবণ ইউজ করব। আর ঠান্ডা পানি দিয়ে ময়দাগুলোকে ভালো করে মাখতে হবে, এটা আমি পরেই বলে দিব। আর এখন তাহলে চলুন ভিতরের পুরের জন্য কি কি লাগবে আমরা একবার দেখে নিই। ধনেপাতা কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আলুগুলো এভাবে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, হাফ টি স্পুন রসুনের পেস্ট, হাফ টি স্পুন পেঁয়াজের পেস্ট, হাফ টি স্পুন আদা পেস্ট, হাফ টি স্পুন পাঁচফোড়ন নিয়েছি, দুটি এলাচি নিয়েছি, দুটি দারচিনি নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, হাফ টি স্পুন জিরা গুঁড়া নিয়েছি, হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া নিয়েছি। লবণ আমি পরিমাণ মতো ইউজ করব, হাফ টি স্পুন ধনে গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, এক টিস্পুন মরিচের গুঁড়া ইউজ করব। এখন তাহলে চলুন আমরা পুর কিভাবে তৈরি করব দেখে নেই। ফ্রাই প্যানটি আমি চুলায় বসিয়ে নিয়েছি। এবার আমি দুই টেবিল চামচের মতো তেল ইউজ করব। এবার তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচা রাখবো। রেস্টুরেন্ট সিঙ্গারা খাওয়ার সময় ভেতরে কাঁচা পেঁয়াজ কামড়ে পড়ে, তখন খেতে অনেক ভালো লাগে। তো আমি সেম রেস্টুরেন্টের স্টাইলে সিঙ্গারাটা তৈরি করব। আমি হাফ টি স্পুন জিরা এবং হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, এক টিস্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ধনে গুঁড়া, হাফ টি স্পুন লবণ। লবণটা আরো লাগলে আমি পরে দিয়ে নিব। হাফ টি স্পুন রসুনের পেস্ট, হাফ টি স্পুন পেঁয়াজের পেস্ট, হাফ টি স্পুন আদা পেস্ট এবার আমি দিয়ে দিব। এখন এগুলোকে একসাথে মিশিয়ে নিব। আলুগুলো এবার দিয়ে দিব।
আমি কাঁচা আলু দিয়েছি, তার জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আস্ত পাঁচফোড়ন, দুটি দারচিনি, দুটি এলাচি এবার আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে দিব এবং আলুগুলোকে একটু একটু ভেঙে দিব। দেখেই মনে হচ্ছে খেতেও অনেকটা মজা হবে আর অনেক ভালো একটা স্মেল বের হয়েছে। এভাবে একটু একটু ভেঙে দিব আলুগুলো। সিঙ্গারা তৈরি করার জন্য আমাদের ভেতরের পুরটা হয়ে এসেছে। এখন আমি চুলা অফ করে দিব। দুই কাপ ময়দা নিয়েছি, এর সাথে হাফ টি স্পুন লবণ দিয়ে দিব, হাফ টি স্পুন কালো জিরা দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিব। এবার দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। আপনারা চাইলে ভেজিটেবল অয়েলও ইউজ করতে পারেন। এবার আমি ময়দাটা ঠান্ডা পানি দিয়ে মেখে নিব, কারণ যত ঠান্ডা পানি দিয়ে মাখানো যায় ততই সিঙ্গারাটা মচমচে হবে, অনেকটা ক্রিস্পি হবে। অল্প অল্প করে পানি দিব। ডোটা এত শক্ত করা যাবে না, আবার এত নরমও রাখা যাবে না, এরকম একটা পর্যায়ে রাখতে হবে। এবার ডোটাকে আমি একটি বেলুন দিয়ে এভাবে বেলে নিব।
সিঙ্গারা তৈরি করার জন্য রুটিটা এভাবে লম্বা করেই বেলতে হবে। এবার আমি ছুরি দিয়ে এভাবে রুটিটাকে দুভাগ করে নিচ্ছি। এবার আমি এভাবে এক সাইড দিয়ে দিব, এভাবে এক সাইড দিয়ে দিব। রুটিটাকে উঠিয়ে এবার আমি ভিতরে পুর দিয়ে দিব। তারপরে এর মধ্যে একটু পানি দিয়ে আবার এই সাইডটা এভাবে এনে মিশিয়ে দেব। তারপর আমি এটাকে এভাবে তুলে এর ভিতরে পুর দিয়ে দিব। এভাবে পানি লাগিয়ে এই কোনাটা এভাবে টেনে এভাবে এভাবে তৈরি হয়ে গেছে আমার সিঙ্গারা। দেখুন কত সুন্দর হয়েছে, ভাজার পর আরো সুন্দর লাগবে দেখতে। এভাবে আমরা পর্যায়ক্রমে বানিয়ে নিব। প্রথমে আমি এই সাইডটা এভাবে দিয়ে এর মধ্যে এভাবে আঙ্গুল দিয়ে পানি লাগিয়ে নিব। তারপরে আবার এই সাইডটা এভাবে টেনে এখন আমি এটা উঠিয়ে এবার আমি ভিতরে পুর দিয়ে দিব। এবার এই কোনাটা এভাবে এভাবে টেনে এটার সাথে এভাবে লাগিয়ে দিব।
দেখুন আমার আরেকটি সিঙ্গারা তৈরি হয়ে গেছে। এভাবে পর্যায়ক্রমে আমরা সবগুলা সিঙ্গারা তৈরি করে নিব। বসিয়ে আমি চুলায় গরম করে নিয়েছি। এখন এক এক করে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিব। চুলার আঁচটা কমিয়ে দিব। চুলার আঁচটা যদি বাড়িয়ে দেই তাহলে একদিক থেকে হয়ে যাবে, আবার ভিতরে কাঁচা থেকে যাবে। আমরা বাইরে গেলে দেখতে পাই বিভিন্ন দোকানে সিঙ্গারা অনেক সুন্দর করে সাজিয়ে রাখে। তো আমি সেম ওই রেসিপিতে সিঙ্গারাটা তৈরি করেছি। আমাদের সিঙ্গারাগুলো হয়ে গেছে। এখন আমি এক এক করে এভাবে তেল ছেঁকে তুলে একটি টিস্যুতে দিয়ে দিব, বাড়তি তেলটা যাতে চুষে নেয়। তৈরি হয়ে গেছে আমাদের সিঙ্গারা। অনেকটা মচমচে হয়েছে, খেতে অনেক ক্রিস্পি হয়েছে। তো আপনারাও আমার রেসিপিটি ফলো করে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর রেস্টুরেন্টের অস্বাস্থ্যকর পরিবেশের সিঙ্গারা কিনে খেতে হবে না, আপনি বাসায় তৈরি করে আপনার পরিবারের সবাইকে নিয়ে খেতে পারবেন। তো এই রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো আরও সুন্দর সুন্দর সহজ সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।